আসসালামু আলাইকুম। দেখেন, আমি আপনাকে যদি বলি Chron থাকলে সাধারণত থাকলে Chron থাকলে আপনি বুঝবেন সময় অর্থ দেয়, টাইম অর্থ দেয়। আমরা এই Chron ধরে এই Chron ধরে আমরা আজকের এই ভিডিওটা শুরু করব, Chron। এখন আপনি আপনাকে সময়, তার মানে কোনো গ্রাফ, তার মানে সময় সম্পর্কিত কোনো গ্রাফ, ক্রনোমিটার সময় সম্পর্কিত কোনো মিটার, আপনি মিটার বললে সাধারণত বুঝবেন একটা মেশিনকে বোঝাচ্ছে, তার মানে গ্রাফ। তার মানে আমি আপনাকে সময় ঠিক দুইভাবে লিখলাম, Chron মিটার। তার মানে আপনি বলবেন সময় মাপা যায়, বোকা। আরে ঘড়ির কথা বলছি, আপনি মনে করতেছেন না, ঘটনা সত্য। হ্যাঁ, ক্রনোমিটার মানে সাধারণত ঘড়িকে বোঝায়, কিন্তু কথা হলো আমি যদি সারা জীবন ঘড়ি বলতে আমরা জেনে এসেছি ওয়াচ, কিন্তু এখন আমাকে আপনি এসে পড়াচ্ছেন ক্রনোগ্রাফ, ক্রোনোমিটার। তার মানে না question is that what is the difference between watch and chronometer, chronograph, that is the question to me. এই প্রশ্নটি যদি আপনি আমাকে করেন যে ক্রনোগ্রাফ এবং ক্রোনোমিটার এর সাথে ঘড়ির পার্থক্য, প্রথম প্রশ্ন। একটা বুদ্ধি শিখাই, শিখবেন? বুদ্ধিটা হলো আপনি যদি কোনো সময় কোনো আত্মীয় স্বজন থেকে ঘড়ি গিফট চান, তাহলে নিশ্চয়ই আপনি ভালোটা চাইবেন। এখন আমি আপনাকে চিনাই ঘড়ি এবং ক্রোনোমিটারের মধ্যে পার্থক্য কি। আপনি সাধারণত ক্রোনোমিটার এবং ঘড়ির মাঝে একটা পার্থক্য আছে। প্রথম কথা হলো ঘড়ির চেয়ে ক্রোনোমিটার, ক্রনোগ্রাফ খুব দামি হবে। দ্বিতীয়ত এই ক্রোনোমিটার কিংবা ক্রনোগ্রাফ এই জিনিসটা সাব ডায়াল থাকবে, এটার মাঝে স্টপ ওয়াচ থাকবে, এটার মাঝে সেকেন্ডের আলাদা কাউন্টের জন্য আলাদা ডায়াল থাকবে এবং মিনিট আলাদা কাউন্ট করা যাবে। তার মানে আপনি সাধারণত যে জিনিসটা দ্বারা ঘড়ি বুঝেন, ঘড়ির সাথে ক্রনোগ্রাফ এবং ক্রোনোমিটারের একটা পার্থক্য আছে। এবার সে সিনক্রোনাইজড, Chron থাকলে আপনি বলছেন সময় অর্থ দিবে, এ সিন থাকলে মূলত সিমিলার বোঝায়। এখন কথা হলো সিনক্রোনাইজড মানে ভালো বাংলা হলো একই সময়ে। ক্রনিকল, Chron থাকলে বুঝেই গেছি সময় অর্থ দিবে। আমাদের বাংলা একাডেমির অভিধানে বলছে ক্রনিকল মানে হলো সময়ের সাথে সম্পৃক্ত, ভালো বাংলা হলো কালানুক্রমিক, কিংবা আলো আরেকটা ভালো ঘটনাপঞ্জি। ঠিক তেমনি ক্রনোলজিক্যাল, লগ মানে থিওরি, নলেজ, ক্রনোলজিক্যাল, ঠিক একইভাবে ধারাবাহিক। এখন আমি আপনাকে যদি এই ক্রনোলজি দিয়ে Chron দিয়ে আরো কোনো শব্দ দেই, দেখেন আমরা বলছিলাম Chron থাকলে সময় অর্থ দিবে, Chron থাকলে কি অর্থ দিবে? সময় অর্থ দিবে। ইজম মানে মতবাদ, এখন এর আগে আমরা দিলাম এনা, এনা থাকলে ব্যাক অর্থ দিবে, ব্যাক সময়, সময়ের ভালো বাংলা আবার ইংরেজিতে লেখা যায় ডেট, ব্যাকডেটেড মতবাদ। আমাদের বাংলা একাডেমির অভিধানে যে কাজটা করেছে এটার একটা ভালো অর্থ লিখেছে সেকেলে। আপনি সেকেলে না বুঝলে প্রাচীন বুঝেন। দেখেন অ্যানাক্রনিজম, আবার ইংরেজিতে আরেকটা শব্দ আছে এনার্কি। এনার্কি থাকলে কিন্তু আবার নৈরাজ্য বুঝাবে। এনার্কিটার দেখেন আর থাকলে শাসন অর্থ দিবে, এন থাকলে নট অর্থ দিবে, তার মানে শাসনের মধ্যে শাসনের যে অবস্থা এটা নাই, তখন এটাকে এনার্কি বলে। কিন্তু অ্যানাক্রনিজম, দুইটার মাঝে পার্থক্যটা হলো আপনি মাঝখানের এই জিনিসটা বোঝা লাগবে, অর্থাৎ মাঝখানে কোথায় কোথায় আপনি হাতের জোড়াটা আছে কিংবা শব্দের জোড়াটা আছে এটা বোঝা লাগবে। ঠিক তেমনি আরেকটা শব্দ আছে ক্রনি। ক্রনি, এই Chron মূলত সময়ের সাথে সম্পৃক্ত, যদিও এই সময়ের সাথে সম্পৃক্ত অর্থাৎ অর্থাৎ সময়ের কাজ সময়ে করে কিংবা সময়ে আপনাকে যে সাহায্যটি প্রয়োজন সেই সাহায্যটি যে করে। ক্রনি শব্দের অর্থ হলো বন্ধু, অর্থাৎ এটাও সময়ের সাথে সম্পৃক্ত।
দেখেন, ভিডিওগুলো খুব কষ্ট করে বানাই। আমি আপনাকে বলবো, আমার প্রচুর ইন্সপায়ারেশন দেওয়ার ক্ষেত্রে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এটা খুব গুরুত্বপূর্ণ।